নির্বাচন কবে হবে তা নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের উপর। এজন্য বল এখন দলগুলোর কোর্টে বলে দাবি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার এবং ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদারের। অন্তর্বর্তী সরকারের বৈধতা দিতে গণভোট দেওয়ার আলোচনাও নাকচ করেছেন তারা। বলেছেন, এমন কিছু ভাবছে না সরকার। সহকর্মী লাভলি ভিত্তির রিপোর্টে থাকছে বিস্তারিত।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে অনুষ্ঠিত তিন নির্বাচনে ভোট বঞ্চিত ছিলেন ভোটাররা। তাই শেখ হাসিনার পতনের পর রাষ্ট্র সংস্কারের পাশাপাশি বড় হয়ে উঠেছে দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের দাবি।
আমরা বারবার বলে আসছি যে স্পষ্ট রোডম্যাপ এবং দ্রুত নির্বাচন।
ম্যাক্সিমাম এপ্রিল পার হওয়া উচিত নয়।
এরই মধ্যে ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের নয় মাস পেরিয়েছে। আগামী ডিসেম্বর অথবা জুনে নির্বাচনের কথা বারবার বলেছেন সরকার প্রধান, কিন্তু এরপরও নির্বাচন নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। শীর্ষ রাজনৈতিক দল বিএনপি সহ বেশিরভাগ দলই সংস্কারের নামে নির্বাচনকে বিলম্বিত করার অভিযোগ তুলেছে। তবে জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার বলছেন, সংস্কার কোনো কৌশলের অংশ না, বরং প্রধান উপদেষ্টা দ্রুত সংস্কার কাজ শেষ করার তাগিদ দিয়েছেন।
এক কমিশন আরেক কমিশনকে প্রভাবিত করার চেষ্টা করেনি, আলাপ আলোচনা যে হয় নাই তা নয়, কিন্তু প্রত্যেকে স্বাধীনভাবে কাজ করেছে এবং আমরা এখন স্বাধীনভাবে কাজ করতে কাজ করতে পারছি কোনো রকম হস্তক্ষেপ ছাড়া।
সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে হবে জাতীয় সনদ। যদিও সাংবিধানিক কাউন্সিল ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা, প্রধানমন্ত্রীর মেয়াদ, ভোটের ভিত্তিতে আসন সহ নানা গুরুত্বপূর্ণ ইস্যুতে এখনও মতানৈক্য রয়েছে। এক্ষেত্রে দলগুলোর একমত হওয়ার ওপরই জাতীয় নির্বাচন নির্ভর করছে বলে জানিয়েছেন কমিশন সদস্য ডক্টর মজুমদার এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার।
তো যত দ্রুত রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য পোষণ করবে এবং আমরা একটা জাতীয় সনদ প্রণয়ন করতে পারবো, তত দ্রুতই নির্বাচন নির্বাচনের পথটা প্রশস্ত হবে। তো এই এখন বহুলাংশে বলটা রাজনৈতিক দলের কোর্টে।
আশু করণীয় সেগুলোকে আলাদা করে সরকারের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর যেগুলো বাস্তবায়ন করবার জন্য নতুন আইন দরকার কিংবা পার্লামেন্টে আইন পাশ করা দরকার, এই একশো ছেষট্টিটা বাস্তবায়ন করতে হলে এই যে কোনো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, আর সেটা করতে হলে রাজনৈতিক দলগুলোর মতামত গুরুত্বপূর্ণ।
অন্তর্বর্তী সরকারের অধীনে সংস্কার কার্যক্রম সহ সরকারের বৈধতা নিয়ে জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের আলোচনাও রয়েছে। এক্ষেত্রে সরকারের অবস্থান স্পষ্ট করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী।
মাননীয় প্রধান উপদেষ্টা যা করতে চান সেটার ঘোষণা তিনি দিয়েছেন, সেটা হলো চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে একটা জাতীয় নির্বাচন।
এর বাইরে অন্য কোনো নির্বাচনের কথা তো তিনি বলেননি। সুতরাং এখানে যত জল্পনা কল্পনা, অভিযোগ, গুজব, গুঞ্জন, এগুলার আর কোনো ভিত্তি থাকে?
বিশেষ সহকারী জানান, প্রথম দফায় ঐকমত্য না হওয়া বিষয়গুলো নিয়ে আবারও রাজনৈতিক দলগুলোর সাথে বসবে জাতীয় ঐকমত্য কমিশন।
নির্বাচন হওয়ার পরে তো তার আর থাকার সুযোগ নেই, যারা নির্বাচিত হবে তারাই দেশ চালাবে।
Lovely Bithi, Jamuna news, Dhaka.